বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot bubai. Parrot bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে আমার বার্ড সেটআপে কিছু বেঙ্গলি finch বা যাকে বলা হয় society finch, এই finch পাখির বিডিং সেটআপ আমরা আপনাদের কাছে তুলে ধরবো। কটি পেয়ার আমার কাছে আছে বর্তমানে এবং তাদের কীভাবে পরিচর্যা করছি, কী কী খাবার দিচ্ছি, তাই ভিডিওর মধ্যে আমি আপনাদের কাছে তুলে ধরেছি, আপনাদের কাছে শেয়ার করেছি। তো আপনাদের কাছে ছোটো অনুরোধ যে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, যাতে ভালোভাবে আপনারা বুঝতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিও প্রথম যে পেয়ারটি আছে দেখতে পাচ্ছেন, এটি একটি পেয়ার, একটি পাখি বাইরে আছে এবং আরেকটি হচ্ছে চুবড়ির মধ্যে ডিমে তা দিচ্ছে। এটি একটি পেয়ার এবং দ্বিতীয় পেয়ারটি হচ্ছে একটি বাইরে আছে দেখতে পাচ্ছেন, আর আরেকটি আছে চুবড়ির মধ্যে বসে। দেখতে পাচ্ছেন এদের বসার দাঁড়ের জন্য আমি দিয়েছি কাঠ, কাঠের একটা বড় লাঠি দিয়েছি, এখানে কাঠের লাঠি। আর দেখতে পাচ্ছেন সফটউড নিচে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে সিড মিক্সের পাত্র, আর এটি হচ্ছে জলের পাত্র, এইভাবে দিয়ে রেখেছি। তো পরবর্তী আর একটি পেয়ারে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন দুটো পাখি বাইরে আছে। আমি এদের বিডিং বক্স হিসাবে আমি দিয়েছি এদের চুবড়ি, নেক্সট বক্স হিসাবে প্লাস্টিক যে চুবড়ি পাওয়া যায় নিজে হাতে বাইনে দিয়েছি এইভাবে বেঁধে, বাইরে থেকে কিনে আর এইভাবে বেঁধে। আর এদের নেস্টিং মেটেরিয়াল হিসাবে দিয়েছি আমি ওই দুল্প ঘাস শুকনো করে দিয়েছি। এছাড়া আপনারা নারকেলের ছোবড়া সরু সরু করে চেঁচে দিতে পারেন বা খেজুর পাতা সরু সরু করে চিড়ে দিতে পারেন। এটি একটি পরবর্তী একটি হচ্ছে পেয়ার, দেখতে পাচ্ছেন একটি ডাঁড়ের মধ্যে বসে আছে আর একটি হচ্ছে ভিতরে আছে। পরবর্তী একটি পেয়ার কাছে যাচ্ছি, দেখতে পাচ্ছেন একটি পাখি চুবড়ি থেকে বেরিয়ে গেল এবং একটি বাইরে আছে। এটি একটি পেয়ার। তারপরে এটি একটি পেয়ার দেখতেই পাচ্ছেন। পরবর্তী একটি পেয়ার দেখতে পাচ্ছেন, এটি এখানে একটি আছে, একটি ভিতরে আছে চুবড়ির মধ্যে। তারপরে একটি আছে, তারপরে পেয়ার কাছে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে একটি আছে, আর এবং চুবড়ির পিছনে একটা বসে আছে, দেখতে পাচ্ছেন। তারপরে একটি পেয়ার আছে, আর একটি পরের পেয়ার হচ্ছে এইটি, একটি দেখতে পাচ্ছি একটি চুবড়ির ভিতরে দেখতে পাচ্ছেন আমার দুটি পাখি। প্রত্যেকটাকেই আমি প্লাস্টিক চুবড়ি দিয়েছি। পরবর্তী আর একটি পেয়ার দেখতেই পাচ্ছেন চুবড়ির পিছন দিকে বসে আছে। আরেকটি পেয়ার দেখুন, একটি চুবড়ির মধ্যে বসে আছে এবং একটি চুবড়ির পিছনে আছে, দেখতেই পাচ্ছেন। আরও একটি পেয়ারের কাছে যাই, দেখতে পাচ্ছেন আরেকটি চুবড়ির ভিতরে আছে, একটি বাইরে দাঁড়ের মধ্যে বসে আছে, বসা দাঁড়ের মধ্যে। পরবর্তী আরেকটি পেয়ারের কাছে যাই, আরেকটি দেখুন চুবড়ির মধ্যে ডিমে তা দিচ্ছে, আর আরেকটি বাইরের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন। নেক্সট আরেকটি পেয়ারের কাছে যাই, দেখতে পাচ্ছেন দুটি পাখি বাইরে আছে। আর একটি পেয়ারের কাছে যাই, একটি চুবড়ির মধ্যে আছে আর একটি বাইরে আছে। তো এইটি হচ্ছে, এই খাঁচাটি আমার নিজের হাতেই বানানো, দেখতেই পাচ্ছেন এই খাঁচাটি নিজের হাতেই বানানো আছে। টোটাল 20টাই কাউন্টার আছে। এখানে 15 থেকে 16টা পেয়ার আছে। আর এই পোর্শনের মধ্যে দুজোড়া যে গোল্ডেন finch এনেছিলাম তার মধ্যে দেখাচ্ছি আপনাদের। এই বাইরে আছে, দুটি বাইরে আছে। এটা ইয়েলো হেডের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন। সামনেরটি মেল আর ওই দূরের দিকে ওইটা হচ্ছে ফিমেল। আর পরবর্তী আরেকটি আছে এইটি, সামনে যে লাল মতো বসে আছে এটি হচ্ছে মেল। আর ফিমেলটি ডিম দিয়েছে 4টে, এবং চেক করে দেখলাম যে দুটো ডিম ফার্টাইল আছে, সপ্তাহখানেকের মধ্যেই বাচ্চা বেরোবে।
তো এই পেয়ার দুটি আমি বেশি দিন আনিনি, তো পেয়ার দুটি আমার 1400 টাকা করে পড়েছে, এক পেয়ার 1400 টাকা করে পড়েছে। হ্যাঁ, 2-3 সপ্তাহ এনেছি আমার বাস সেটআপে, দেখতেই পাচ্ছেন। এক একটি কাউন্টারের সাইজ হচ্ছে, লংটি হচ্ছে দেড় ফুট আছে, চওড়া আছে 1 ফুট আছে, আর ডিপ আছে 1.5 ফুটের মতো। ডিপ গভীরতা আছে 1.5 ফুট, চওড়ায় আছে 1 ফুট এবং হাইট আছে 1.5 ফুট, নিজে হাতে বানানো। আর অন্য সাইডে আছে 3 পেয়ার আছে বেঙ্গলি, সেটি আপনাদের কাছে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এখানে 3টে বাচ্চা বড় হয়ে গেছে। এটা ব্রিডিং পেয়ার, ভালো ব্রিডিং পেয়ার, 3টে বাচ্চা বড় হয়ে গেছে। এটি একটি পেয়ার আছে, আরেকটি পেয়ার আছে এইটা, এটাতেও দুটো বাচ্চা বড় হয়ে গেছে, দুটো বাচ্চা হয়েছে। এরা ফার্স্ট বিট করেছে, এরা দুটো বাচ্চা দেখতে পাচ্ছেন, ফার্স্ট বিটে দুটো বাচ্চা তুলেছে, দুটো বাচ্চাই বড় হয়ে গেছে, পেরেন্টসের মতো হয়ে গেছে। আর আরেকটি আছে পেয়ার, এটাও 3টে 4টে করে বাচ্চা তোলে, দেখতে পাচ্ছেন ভিতরে বাচ্চা বড় হয়ে গেছে। আর মেল ফিমেল বাইরে আছে, একটা বাচ্চা বাইরে চলে এসছে। তো 20 পেয়ারের মতো আমার বাট বেঙ্গলি finch আছে। তো বেঙ্গলি finch করার ইচ্ছা আছে, যে আরও বাড়ানোর ইচ্ছা আছে। তার কারণ হচ্ছে আমি আরও এক্সোটিক্স যেসব finch আছে দামি দামি, owl finch, long tail finch, cutthroat, parrot finch, এইসব আস্তে আস্তে তোলার ইচ্ছা আছে। তো এই জন্যে আরও বেঙ্গলি করা। আশা করছি ছোটো পাখি আরও। বন্ধুরা, আমার বার্ড সেট আপে যা বেঙ্গলি finch আছে প্রত্যেকটি আপনাদের শেয়ার করলাম, কটা কী আছে না আছে সব প্রত্যেকটি শেয়ার করলাম। এবার আপনাদের কাছে যেটি শেয়ার করব সেটি হচ্ছে এদের কীভাবে পরিচর্যা করি, কীভাবে এদের খাবার দিই। তো এদের খাবারকে আমি দুটো ভাগে ভাগ করি, একটা হচ্ছে সিড মিক্স আর একটা হচ্ছে সফট ফুড। সিড মিক্স তো আমাদের ডেলি দিতে হবে। এখন যেহেতু গরমকাল, তাই গরমকালে আমি শুধু এদেরকে ওই ছোটো কাগনি দানা যেটা বলা হয় ডিলাক্সের দানা বা ফিঞ্চের যে ছোটো দানা পাওয়া যায়, ছোটো কাগনি দানা, ওইটা দিচ্ছি। তার সঙ্গে দিচ্ছি ধান বেঙ্গলি ফিঞ্চের জন্য। আর এটা যদি শীতকালে যদি দিতাম, তার সঙ্গে এর সঙ্গে থাকতো রেড মিলেট থাকতো, হোয়াইট মিলেট থাকতো, ক্যানাডি থাকতো, ব্ল্যাক সিড থাকতো, এইগুলো অল্প অল্প পরিমাণ দিতাম। যেহেতু এখন গরমকাল, তাই একদম পুরো টোটালি তৈলাক্ত যেসব সিডগুলো, যেসব নাম বললাম, এইসব সিড বন্ধ। খালি শুধু প্লেন হচ্ছে কাগনি দানা ছোটো সেটা দিচ্ছি, আর তার সঙ্গে দিচ্ছি ধান। আর জলের সঙ্গে জল যেরকম দিচ্ছি, জল হচ্ছে দিনে দুবার আমি দিচ্ছি। সকালে ধরুন 8টা থেকে 8:30টার সময় জল দেওয়া হচ্ছে। জলের সঙ্গে কোনো কোনো দিন ORS দিচ্ছি, ORS মিশিয়ে দিচ্ছি কোনো কোনো দিন, আর কোনো কোনো দিন দিচ্ছি ইলেকট্রকন। এই হচ্ছে ইলেকট্রকন, 1 লিটারের দাম নিয়েছে এটি 170 টাকা দাম ফেলা আছে, 207 টাকা দাম ফেলা আছে, নিয়েছে 170 টাকার মতো। এটা 1 লিটার নিয়েছি। তো এটাও দিতে পারেন। এটি 1 কাপ জলেতে 3 থেকে 4 ফোঁটা করে দিলেই যথেষ্ট। বা আপনি যদি 1 লিটার জলে যদি আপনি এ করেন তাহলে 5 ml 1 litre জলের সঙ্গে মিশিয়ে দিতে পারেন প্রত্যেক বাড়িতে। তো ডেলি দেবেন না, একদিন দুদিন ছাড়া ছাড়া দেবেন, বাইরে টেম্পারেচার দেখে সেই হিসাবে দেবেন। আর সফট ফুড তো আপনারা ডেলি, আপনাদেরকে ডেলি দিতে হবে সফট ফুড, বিভিন্ন রকম সবজি, গাজর আর বিম কড়াই, বরবটি কড়াই, এইসব মিষ্টি কুমড়ো এইসব মিক্স করে যেরকম সফট ফুড বানানো হয় ঘরে সেরকম দিতে পারেন। আপনারা যেরকমভাবে সফট ফুড দেন সেরকমভাবে সফট ফুড দেবেন, ঠিক আছে। গরমকালে টোটালি কোনো রকম মেডিসিন দেবেন না। মেডিসিন বলতে ধরুন ক্যালসিয়াম বা ভিটামিন, মাল্টিভিটামিন কোনো কিছু দেবেন না, শুধু এইসবই দেবেন। আর তারপরে যখন গরমকালে পুরো ফুল রেস্ট, আর যখন বর্ষাকাল যখন চলে আসবে তখন আপনারা আস্তে আস্তে ডিওয়ার্মিংয়ের কোর্স করাবেন, মেডিসিন বিভিন্ন রকম মেডিসিনের কোর্স করাবেন, মাল্টিভিটামিনের কোর্স করাবেন, ক্যালসিয়ামের কোর্স করাবেন, করানোর পরে আপনারা ব্রিডিং বসাবেন। তো বন্ধুরা ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন হিসাবে চলে যায়। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।